সাদিয়া, তুমি আমাকে ভুলে যাও, আমি মিমকে ভালোবাসি, আমি মিমকে বিয়ে করতে চাই।
বাবু, তুমি দাঁড়িয়ে আছো কেন?
সাদিয়ার বাপে বলছে নিজের পায়ে না দাঁড়ালে সাদিয়ারে আমার সাথে বিয়ে দিবে না। হ্যালো গাইস, আম্মুর আচারের বোয়াম ভেঙে ফেলছি, এখন আম্মুর হাতে আমার কেলানি খাওয়ার পালা।
বাবু, তুমি এই হাসপাতালে এত ভিআইপি কেন?
ভিআইপি না হলে মেয়েরা প্রেম করতে চাইছে না।
বাবু, ফলোয়ারদের কিছু বলো।
এরকম ভিডিও দেখতে চাইলে ফলো দাও, লাইক করো, কমেন্ট করো। আরে রাখেন আপনার পালস পরীক্ষা, আগে কোন আমি কোন দেশে আইয়া ল্যান্ড করছি।
Welcome to Bangladesh বাবু।
দুর্বাল, এখন আবার আইএলটিএস দিতে হবে, ভিসা অফিসে দৌড়াতে হবে, তারপর সাদা চামড়ার মাইয়াগুলোকে স্বচক্ষে দেখতে পাবো।
আমার ছেলের নাম রাখলাম শিহাব উদ্দিন।
নামের শেষে এমন উদ্দিন টুদ্দিন থাকলে ভাইরাল হমু কেমনে? রিলসে কেউ ক্লিকই করব না। আমার নাম রাখলাম ট্রেন্ডিং শিহাব the influencer. নাম শুনেই ক্লিক, ক্লিক মানেই ভাইরাল। ও মা গো, এই মাইয়ার জন্যই তো আমি জন্মাইছি। ফার্স্ট ইমপ্রেশনে বাজিমাত করুম, ভাইরাল না হইলে নাম চেঞ্জ কইরা ফেলামু। ও শিট, আমার তো এখনো নামই রাখে নাই। সুমাইয়ার বোন সুইটি কোথায় তুমি জান? দেখো জান, তোমার জন্য লাল গোলাপ এনেছি, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো প্রিয়। সুইটি, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো প্রিয়, না করলে আমি অনেক কষ্ট পাবো। তোর সাথে সমস্ত সম্পর্ক শেষ, আজকের পরে আমাকে কোনোভাবেই ফোন দিবি না।
তুমি ওকে কাঁদিয়ে ছেড়ে যাচ্ছ কেন?
জন্মের সময় হাসপাতাল থেকে ওর সাথে সম্পর্ক 4 মাস হয়ে গেছে, এখনো বিছানায় মুতে দেয়, তাই আর সম্পর্ক রাখুম না, ব্রেকআপ।
তুমি এখনই তো জন্মাইছো, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ?
আমি চাকরি খুঁজতে যাচ্ছি। জন্মেই শুনছি আমার মাথায় 1 লাখ টাকা ঋণ, আগে ঋণ শোধ করব, তারপর এই দেশ ছাড়বো। ভাইরাল হইতে চেয়েছিলাম, এখন ঋণের বোঝা নিয়ে চাকরি খুঁজতে যাচ্ছি। আপনারা লাইক কমেন্ট করে আমার সাথে থাকুন।
কেন তুমি রান্না করছো?
কারণ মা টিকটক করছে, বাবা ফেসবুক দেখছে, আমি ক্ষুধার্ত গাধা।
এই সেই শিশু হসপিটাল থেকে বাড়ি ফিরেছে। চলো ওকে কিছু জিজ্ঞাসা করি। বাবু, তুমি কেমন আছো?
দূর, ভাল লাগে না। হসপিটালের এসি ঘরে খুব ভালোই ছিলাম, বাড়ি এসে বুঝলাম।
কি বুঝলে তুমি?
গরিব ঘরে জন্ম নিয়েছি, পুরো জীবনটা কঠোর সংগ্রাম করতে হবে।
এই দেখো, আশ্চর্য রহস্যময় সেই শিশু এখন রান্না করছে। বাবু, তোমার মা কোথায়?
তুমি এখন যাও, আমার অনেক কাজ বাকি আছে।
তুমি রান্না করছো কেন?
মা টিকটিক করছে, বাবা ফ্রি ফায়ার খেলছে, আমি কি করব?
এখন তুমি কি চাও?
ভগবানের কাছে প্রার্থনা করি আমাকে যেন।
তোমাকে যেন কি?
পরজন্মে আমার যেন টিকটক করা মা বাবার ঘরে জন্ম না হয়।
ওই দেখো, ছোট্ট একটি শিশু গালে হাত দিয়ে কি চিন্তা করছে। চলো ওকে কিছু জিজ্ঞাসা করি।
সোনামণি, তুমি কি চিন্তা করছো?
আমি বড় হতে চাই না, ছোটই থাকতে চাই।
কেন, মানে অমন বলছো কেন?
আমরা কোন সমাজে বড় হব? যে সমাজের তিলোত্তমা বিচার পায় না, যেখানে অভার মা কাঁদে, যে সমাজে রাম রহিমকে পুজো করা হয় আর বিলকিস বানুর অপরাধীকে ফুলের মালা, ওই সমাজে বড় হওয়ার থেকে ছোট থাকা অনেক অনেক ভালো।
এই সেই ভাইরাল শিশু যে জন্মের সঙ্গে সঙ্গে কথা বলছে। চলো ওকে কিছু জিজ্ঞাসা করি। বাবু,
তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে নেতা হব।
কেন বাবু?
কে অত পড়াশোনা করবে? নেতা হতে পড়াশোনা লাগে না।
बात तो सही है।
উফ, আর পারা যাচ্ছে না, এত গরম কি সহ্য হয়?
ওই দেখো, সেই ভাইরাল শিশু ইলেকট্রিক ফ্যান না চালিয়ে তালপাতার পাখা নিয়ে বাতাস করছে। বাবু, তুমি হাত পাখা দিয়ে বাতাস করছো কেন?
ইলেকট্রিক বিল দিতে আমার যে।
তোমার যে কি বাবু?
আমার পিছন ফেটে যাচ্ছে। এক ইউনিটের দাম এত বেশি, কি করে পারবো বলুন?
এখন তুমি কি চাও?
সরকারের কাছে আবেদন, মানুষের স্বার্থে বিদ্যুতের বিল কম করুন। অজগর আসছে তেরে।
ওই দেখো, ভাইরাল শিশু এখন পড়াশোনা করছে। বাবু, তুমি পড়াশোনা করে কি হবে?
পড়াশোনা করে আমি পুলিশ হব, তারপর।
তারপর তুমি কি করবে?
দেশে যত গুন্ডা বদমাশ আছে সবাইকে শায়েস্তা করব।
অনেক পুলিশ তো ঘুষ খায়, তুমি তাদেরকে কি বলবে?
সব ঘুষখোর পুলিশকে বলবো, তোমরা ঘুষ খাওয়া বন্ধ করে দিলে একদিন দুর্নীতিমুক্ত সমাজ গড়ে উঠবে। বাবা, দাদু দিদা কোথায় গেছে?
বাবু, তোমার মা স্কুলে পড়াতে চায়, আমি অফিসে যাই তাই।
তাই কি বাবা?
দাদু দিদাকে দেখাশোনার জন্য বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। চলো বাবু, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমার স্কুলের গাড়ি চলে এসেছে।
না বাবা, আমি আর কখনো স্কুলে যাব না।
কেন রে সোনা, কি হয়েছে?
আমি পড়াশোনা করলে বড় চাকরি পাবো, তখন সময় থাকবে না, আর তাই আমিও তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব, তাই আমি পড়াশোনা করব না।
আমার ভুল হয়েছে বাবা, আজকেই তোমার দাদু দিদাকে বাড়ি নিয়ে আসবো। তুমি এইমাত্র পৃথিবীতে এসেছো, তুমি কি বলতে চাও?
আমার আবার ফিরে যেতে ইচ্ছা করছে। ভারতবর্ষে এত রাজনীতি আমার ভাল লাগে না।
আপনি রাজনীতি নিয়ে কি জানেন?
আমি যখন মার পেটে ছিলাম তখন টেলিভিশনে শুনতাম যে সাংবাদিকেরা।
সাংবাদিকরা কি?
ওরা উন্নয়নের কথা বলে না, শুধু ধর্ম নিয়ে রাজনীতি করে আর মানুষকে বিভ্রান্ত করে।
ওই দেখো, সেই ভাইরাল শিশুর মাথায় ব্যান্ডেজ বাঁধা এবং সে কান্নাকাটি করছে। বাবু, কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
কান্না করব না তো কি করব, কেউ পাশে নেই।
কেন, কি হয়েছে?
বউ বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে গেছে, আর আমি যে।
কেন, কি হয়েছে?
রাতে ঘুম আসে না।
তোমার মাথায় কি হয়েছে?
বউ খুন্তি দিয়ে মেরেছে, তাও আমি বউ ফেরত চাই।
এই সেই ভাইরাল শিশু যে জন্মের সঙ্গে সঙ্গে কথা বলছে। চলো ওকে কিছু জিজ্ঞাসা করি। বাবু, তোমার মুড অফ কেন?
আমি পৃথিবীতে আসতে চাইছিলাম না, ডাক্তার আমাকে জোর করে টেনে বার করেছে। আর
আর কি বলো?
আমি পেটে থাকতে আমার মা টিকটক করতো, আমার গায়ে খুব ব্যথা।
এখন তুমি কি চাও?
আমি ফিরে যেতে চাই, আর সব মায়েদের বলবো, যখন আমরা পেটে থাকবো টিকটক করো না।
এখন আমরা সেই রহস্যময় শিশুর কাছে চলে এসেছি যে কথা বলতে পারে, যার সব উত্তর জানা আছে। এখন ওকে কিছু জিজ্ঞাসা করব। বাবু, আগে তুমি যেখানে ছিলে তুমি কেমন ছিলে?
আমি খুব কষ্টে ছিলাম।
কেন বাবু?
কারণ আমি যখন মায়ের পেটে ছিলাম আমার মা বাবা সবসময় ঝগড়া করত, তুচ্ছ কারণ নিয়ে দুজনেই অভিমান করত, তাই।
তাই কি বাবু?
তাই আমি সব মায়েদের বলবো, তোমরা সিরিয়াল না দেখে স্বামীর কথা শুনে চলবে। আর সব বাবাদের একটাই কথা বলবো, অফিসের কাজ শেষ হলে চায়ের দোকানে আড্ডা না মেরে মায়ের হাতের কাজ করে দিও।
আর কি বলো?